বানারীপাড়ায় তথ্য গোপন করে দুস্থদের সরকারি ঘর খাস সম্পত্তি দখলের অভিযোগ আওয়ামী লীগ নেতা ডট কম রাসেলের বিরুদ্ধে। তথ্য ও চিত্রে বানারীপাড়া থেকে মোহাম্মদ নাইম মোঘল, সাথে আছে আমি কাউসার মাহমুদ। বানারীপাড়ায় তথ্য গোপন করে সরকারি ঘরসহ একাধিক ডিসিআরের জমি দখল করার অভিযোগ উঠেছে বানারীপাড়া আওয়ামী লীগ নেতা ডট কম রাসেলের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে জানা গেছে, বানারীপাড়ায় প্রথম শ্রেণীর ঠিকাদার ডট কম রাসেল আওয়ামী লীগ করার সুবাদে নিজের তথ্য গোপন করে সরকারিভাবে দেওয়া দুস্থ ও অসহায় মহিলাদের সরকারি ঘর নিজের স্ত্রীকে দুস্থ দেখিয়ে ব্যক্তিগত ক্ষমতায় তার স্ত্রী আমিনার নামে বরাদ্দ নিয়েছেন। এদিকে সরকারি ডিসিআর ভুক্ত একশোনা বিডির একটি ডিসিআর কাটিয়ে একাধিক সম্পত্তি দখল করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার কোনো বৈধ কাগজপত্র নেই। সাংবাদিকবৃন্দ বিষয়টি অনুসন্ধানে নামলে ঘটনার সত্যতা পাওয়া যায়। অসহায় দুস্থ মহিলাদের জয়িতা নামক সরকারি দোকান ঘর দেওয়া হলেও নিজের স্ত্রীকে দুস্থ দেখিয়ে করেছেন নিজের স্ত্রীর নামে, অথচ তার স্ত্রী কোনো প্রকার দুস্থ নন এবং জয়িতার যে নিয়মকানুন রয়েছে তা মানা হচ্ছে না। নিয়মে বলা আছে ওই ব্যবসা প্রতিষ্ঠানগুলো মহিলাদের দ্বারা পরিচালিত হবে, কিন্তু দেখা যাচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানটি ব্যবহার করছেন তার নিজের ছোট ভাই, খুলেছেন মনোহারি ব্যবসা এবং স্টাম্প ব্যান্ডার্স, যার কোনো বৈধ কাগজপত্র নেই। অপরদিকে বানারীপাড়া বন্দর বাজার দখল করেছেন একাধিক সরকারি সম্পত্তিতে মাত্র একটি ডিসিআর কেটে দখল করেছেন একাধিক জায়গা, যার কোনো বৈধ কাগজপত্র নেই। অপরদিকে একটি সূত্রে জানা যায়, বানারীপাড়া উপজেলা সহ বানারীপাড়া পৌরসভার ভেতরে তার ঠিকাদারের বিভিন্ন কাজ এখনও অসমাপ্ত রেখেছেন। প্রসঙ্গত, বানারীপাড়া পৌরসভার ছয় নং ওয়ার্ডের খালের পার্শ্ববর্তী একটি রাস্তায় নিম্নমানের কাঁচামাল ব্যবহার করার কারণে রাস্তাটি উদ্বোধনের আগেই খালের ভেতরে ভেঙে পড়ে যায়। পরবর্তীতে আবারও সেই নিম্নমানের কাঁচামাল দিয়ে সেটিকে রিপেয়ার করা হয়। বর্তমানে রাস্তাটি যে কোনো সময় ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে ডট কম রাসেলের সাথে মুঠোফোনের মাধ্যমে জানতে চাইলে তার ব্যবহৃত মুঠোফোনে ফোন করলেও নাম্বারটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে বানারীপাড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ বাইজিদুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়গুলো আমি জানতে পেরেছি। সরকার কর্তৃক জয়িতার ঘর অসহায় ও দুস্থ নারীদের জন্য ঘর তার নিজের লোকেই পাইয়ে দিয়েছেন। এটি তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমরা ইতিমধ্যে ঝুমুর খানমের নামে একজনার বরাদ্দকৃত ঘর বাতিল করেছি এবং বন্দর বাজারে যদি কেউ খাস জমি অবৈধভাবে দখল করে থাকে, উপজেলা প্রশাসন অবশ্যই ওই ব্যক্তির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। এদিকে ডট কম রাসেলের একাধিক ভুয়া ও অবৈধ সম্পদের বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে এলাকাবাসী সহ সুশীল সমাজ ডট কম রাসেলের বিরুদ্ধে বিচার চেয়ে দুদকের হস্তক্ষেপ কামনা করেছেন। জনমনে প্রশ্ন দাঁড়িয়েছে, এই ডট কম রাসেল আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ার পরেও কেন তার বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না?